নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ছাত্র আন্দোলনের এই কেন্দ্রীয় সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র আন্দোলনেরই সাবেক কেন্দ্রীয় দায়িত্বশীল আজকের আমাদের মোহতারাম আমির পীর সাহেব হুজুর। আমরা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, এই সম্মেলনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। প্রিয় ছাত্র ভাইরা, আজকে এই মেট্রো রেলের পাশে এই মুক্ত মঞ্চে আমরা আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতেছি। এই মেট্রো রেলের দিকে যখন আমরা তাকাবো, আমাদের তখন বারবার মনে পড়বে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার দশ টাকার মেট্রো রেল আমাদের থেকে আমাদের কাছে একশো টাকায় বিক্রি করেছে। আমরা বলতে চাই, দেশের উন্নয়নের প্রয়োজনে আরো মেট্রো রেল হবে, আরো ব্রিজ হবে। আজকের ছাত্র জনতা তোমাদেরকে প্রমাণ করে দেখা দিতে হবে, আমরা সেই একশো টাকা নয়, এই মেট্রো রেল আমরা দশ টাকায় করবো ইনশাআল্লাহ। সুতরাং আগামী দিনের ছাত্রদেরকে সেই দৃঢ়তা অর্জন করতে হবে, দেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে আজকের এই সম্মেলন থেকে আমাদের যেতে হবে। এই আহ্বান রেখেই আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। ছাত্রদের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, সারা দেশ থেকে আগত সকলের প্রতি মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, কেন্দ্রীয় সম্মেলন দুই হাজার পঁচিশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام، صدق الله المولانا العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সভাপতি, উপস্থিত আন্দোলনের মোহতারাম আমির, এই প্রোগ্রামের প্রধান এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও ছাত্র ভাইয়েরা, আসলে উনিশশো একাত্তর সালে যে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের ভিত্তিতে যে স্বাধীনতা অর্জন হয়েছিল, আজকে তিপ্পান্ন বছর পরে আমরা লক্ষ্য করলাম স্বাধীনতা অর্জিত হয়েছে, কিন্তু সাম্য পাওয়া যায়নি, যার জন্য বৈষম্য হয়েছে। আর এই কারণে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছে ছাত্র শ্রমিক জনতাকে। আর এই যে রেজাল্ট আমরা পেয়েছি, এই রেজাল্টের মধ্যে আমরা পরিপূর্ণ বৈষম্য দূর করতে দেখি নাই। আজকে আমরা দেখতেছি ছাত্রদের একাংশ তারা আজকে উপদেষ্টা হয়েছে বা নেতৃত্ব দিচ্ছে, কিন্তু বৃহত্তর বহু ছাত্র সংগঠন যারা অকাতরে নিজের জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার বহু নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু তাদেরকে মাঠে ময়দানে সেইভাবে এগিয়ে নেওয়া হচ্ছে না। আমরা মনে করি শুরুতে যদি বৈষম্য দূর না হয় তাহলে এই বৈষম্যের রেশ অনেক দিন থেকে যায়। আজকে আমরা কি দেখতে পাই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে কওমি মাদ্রাসা, আমরা অনেকে জানি না কওমি মাদ্রাসার মানে কি। কওম অর্থাৎ জাতির যেই শিক্ষা সেটাই হলো কওমি মাদ্রাসার শিক্ষা। এই শিক্ষা জাতীয় শিক্ষার্থীকে বঞ্চিত হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে। পঁচানব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানের দেশে তার সন্তানরা এই দিনই শিক্ষার বৈধতা পাচ্ছে না। সরকারি যতটুকু স্বীকৃতি পাচ্ছে কিন্তু কর্মক্ষেত্রে কোনো স্বীকৃতি পাচ্ছে না। আজকে যদি এই বৈষম্য দূর করা না হয় তাহলে সামনের জাতীয় সেই পঙ্গু জাতিতে পরিণত হবে। আমি আহ্বান করব ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতা কর্মীরা এসছেন, আপনারা আপনাদের জায়গায় গিয়ে দৃঢ়ভাবে এভাবে কাজ করতে হবে। আজকে এই উনিশশো চব্বিশ সালের পাঁচই আগস্ট সৃষ্টি হওয়ার প্রধান কারণ হলো স্বাধীনতা তার মান অক্ষুণ্ণ রাখতে পারে নাই। ঠিক চব্বিশ সালেও যদি আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমরা যদি সেটা ধরে রাখতে না পারি, আমরা আজকে কি দেখলাম যে আমাদের যে প্রতিবেশী যারা আমাদেরকে সব সময় আগ্রাসনে লিপ্ত, আগ্রাসন আমাদের উপরে আগ্রাসন করে থাকে, তাদের বিরুদ্ধে, এই ভারতের বিরুদ্ধে রাজনৈতিকভাবে সমস্ত দলকে প্রধান উপদেষ্টা আহ্বান করে বুঝিয়েছে যে এই বাংলাদেশকে করার জন্য, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সমস্ত রাজনৈতিক দল এক। ঠিক আমিও মনে করি আজকে যে ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তারাও সমস্ত রাজনৈতিক সংগঠনের ছাত্র দল, ছাত্র জনগোষ্ঠীকে একত্রিত করে প্রমাণ করবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ বিঘ্নিত করতে চায় তাহলে এই দেশের ছাত্র সমাজ সম্মিলিতভাবে একত্রিতভাবে তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। এই আগামী দিনের এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এবং এই ছাত্র আন্দোলনের যারা আজকে রুহানিয়ত জিহাদের সমন্বিত প্রয়াসে যে কাজ করে যাচ্ছে, যার অগণিত ভালো নজির আমরা দেখতে পাচ্ছি, কোথাও ছাত্র আন্দোলনের একটু কালির দাগ পাওয়া যায় না। এই চারিত্রিকভাবে যখন আমরা ছাত্র সংগঠনকে গড়ে তুলতে পারবো তখনই এই দেশে বৈষম্য বিরোধী আন্দোলন সফল হবে। আর আমরা জানি যে মানুষ যখন ক্ষমতায় যায় সে তার স্বার্থকে আগে রক্ষা করার চেষ্টা করে। এই জন্য যত সংস্কার হয়েছে, প্রথম সংস্কার হওয়া উচিত সাংবিধানিক সংস্কার। অর্থাৎ মানুষ মানুষের দেওয়া আইন দ্বারা কেউ কারোর থেকে বৈষম্য মুক্ত হতে পারে না। আর যদি আল্লাহর আইন দিয়ে মানুষ সবাই পরিচালিত হয় তাহলে একমাত্র বৈষম্য দূর হতে পারে। এই জন্য ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের নীতিতে যদি আমরা দেশ পরিচালিত করি, সমাজ পরিচালিত করি, শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করে পরিচালিত করি, তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই সার্থকতা, এই তৃতীয় পর্বের স্বাধীনতা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবে। সবাইকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।